ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ওম হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ। ॐ হুম হনুমতে রুদ্রাত্মনে বীরায় বীর প্রতাপে বজরং বলয়ে নমঃ।